Hallelujah, hallelujah, hallelujah. সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আরেকবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আরেকটি বার আমরা তার চরণে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ঈশ্বরকে গৌরব, ঈশ্বরের উদ্দেশ্যে গৌরব প্রশংসা করি এবং তাকে ধন্যবাদ প্রশংসা দিই। আসুন আমরা আজকে প্রার্থনায় যাওয়ার আগে তার বাক্য থেকে আমরা দেখব, আমরা আজকে যা দেখব যে উৎকৃষ্ট প্রেমের যে বর্ণনা আছে বাইবেলে, আমরা সেটা দেখব। প্রথম করিন্থীয় তার তেরো অধ্যায় এক থেকে বারো পদ পর্যন্ত আমরা পাঠ করব। সরি, এক থেকে তেরো পদ পর্যন্ত আমরা পাঠ করব। আমি পাঠ করি। যদি আমি মনুষ্যদের ও দূতগণের ভাষা বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিত্তল ও ঝমঝমকারী করতাল হইয়া পড়িয়াছি। আর যদি ভাববাণী প্রাপ্ত হই ও সমস্ত নিগূঢ়তত্ত্বে ও সমস্ত জ্ঞানে পারদর্শী হই, এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাহাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি কিছুই নই। আর যথাসর্বস্ব যদি দরিদ্রদিগকে খাওয়াইয়া দিই এবং পোড়াইবার জন্য আপন দেহ দান করি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমার কিছুই লাভ নাই। প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, প্রেম আত্মশ্লাঘা করে না, গর্ব করে না, অশিষ্টাচরণ করে না, স্বার্থ চেষ্টা করে না, রাগিয়া ওঠে না, অপকার গণনা করে না, ধার্মিক অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে। সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে। প্রেম কখনো শেষ হয় না, কিন্তু যদি ভাববাণী থাকে তাহার লোপ হইবে, যদি বিশেষ বিশেষ ভাষা থাকে সে সকল শেষ হইবে, যদি জ্ঞান থাকে তাহার লোপ হইবে। কেননা আমরা কতক অংশে জানি এবং কতক অংশে আমরা ভাববাণী বলি, কিন্তু যাহা পূর্ণ তাহা আসিলে তাহা যাহা অংশমাত্র তাহার লোপ হইবে। আমি যখন শিশু ছিলাম তখন শিশুর ন্যায় কথা কহিতাম, শিশুর ন্যায় চিন্তা করিতাম, শিশুর ন্যায় বিচার করিতাম। এখন মানুষ হইয়াছি বলিয়া শিশুভাবগুলি ত্যাগ করিয়াছি। কারণ এখন আমরা দর্পণে অস্পষ্ট দেখিতেছি, কিন্তু তৎকালে সম্মুখাসম্মুখী হইয়া দেখিব। এখন আমি কতক অংশে জানিতে পাই, কিন্তু তৎকালে আমি আপনি যেমন পরিচিত হইয়াছি তেমনি পরিচয় পাইব।
আর এখন বিশ্বাস, প্রত্যাশা, প্রেম এই তিনটি আছে, ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের এই সুন্দর সময়ে আরেকটি বার্তার এই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পারলাম, তাই আসুন ঈশ্বরকে আমরা ধন্যবাদ প্রশংসা করি, কারণ ঈশ্বর যে উৎকৃষ্ট প্রেমের উদাহরণ দিয়েছেন তা আমরা দেখলাম যে প্রথম করিন্থীয় তেরো অধ্যায় চার থেকে আমরা আট পদ পর্যন্ত পাঠ করি যখন, তখন আমরা দেখতে পাই যে প্রেমের কি কি স্বভাব থাকা দরকার। প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, আত্মশ্লাঘা করে না, গর্ব করে না, অশিষ্টাচরণ করে না, স্বার্থ চেষ্টা করে না, রাগিয়া ওঠে না, অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে, সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, ধৈর্যপূর্বক সকলই সহ্য করে। প্রেম কখনো শেষ হয় না। অর্থাৎ যে ঈশ্বর যে প্রেমের কথা বলেছেন তা স্বর্গীয় প্রেম। তাই সেই প্রেমের যে উদাহরণ তিনি আমাদের জন্য দিয়েছেন, মনুষ্য জাতির জন্য দিয়েছেন, কারণ আমরা যদি তার এই বাক্যকে আমরা যদি মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের মণ্ডলীতে প্রতিটি জায়গায় আমরা শান্তি শান্তি অনুভব করব। কারণ প্রেম ছাড়া কোথাও শান্তি নেই। প্রেম যেখানে নেই সেখানে কি আছে? প্রেমের অপোজিটে কি আছে? হিংসা, দ্বেষ, ক্ষোভ, রাগ, এই সমস্ত কিছু আছে। তাই আসুন আমরা এই যে বাক্য আমরা আজকে পাঠ করলাম, প্রথম করিন্থীয় তেরো অধ্যায় তার এক থেকে তেরো পদ পর্যন্ত আমরা নিজেরা বারবার পাঠ করি, নিজেরা দেখি এবং আমরা জানতে চাই যে ঈশ্বর এখানে আমাদের জন্য কি বলেছেন। কারণ ঈশ্বর কখনোই চান না যে তার সন্তানরা প্রতিবাদী হোক, তার সন্তানরা বিবাদ করুক, কলহ করুক, তার সন্তানেরা অশিষ্টাচরণ করুক, তার সন্তানেরা মানে অন্যের খারাপ করুক, তিনি কখনোই চান না। তিনি সর্বদা দেখতে চান যে তার সন্তান তার মতোই সুন্দর, সহজ, সরল এবং ঈশ্বরের উদ্দেশ্যে নিজেদেরকে নিবেদিত প্রাণ হোক। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, আমাদের মহান পিতার উদ্দেশ্যে আমরা আমাদের প্রেমকে প্রদর্শন করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু গো, আরেকটি বার প্রভু তোমার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। সারাটি দিন তুমি আমাদের সঙ্গে ছিলে, আশীর্বাদ করেছো, নানান বিষয়ে আমাদিগকে সুরক্ষা করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই রাত্রিতে প্রভু গো, আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করি। তোমার এই সুন্দর বাক্য দ্বারা প্রভু গো, আমি আরেকটি বার প্রভু তোমার কাছে আসি প্রভু। তুমি যে প্রেমের উদাহরণ দিয়েছো, যে উৎকৃষ্ট প্রেমের বর্ণনা এখানে দিয়েছো প্রভু, সেই প্রেম যেন আমরা ধরে রাখতে পারি, সেই প্রেম যেন আমরা করতে পারি অন্যকে প্রভু। কারণ সবা প্রত্যেকে প্রভু এই জগতে সমস্ত কিছুই তোমার প্রেম দ্বারা হয়েছিল। কারণ তুমি এই তোমার এই প্রেমের কারণে প্রভু তোমার তুমি তোমার একমাত্র পুত্র প্রভু যিশুকে প্রভু আমাদের উদ্দেশ্যে পাঠিয়েছিলে, কারণ তুমি আমাদিগকে প্রেম করতে প্রভু। এই যে স্বর্গীয় ভালোবাসা প্রভু, এই ভালোবাসা প্রভু আমরাও যেন নিজেদের মধ্যে আমরাও যেন স্থির করতে পারি, আমরাও যেন স্থাপন করতে পারি। কারণ প্রভু তুমি প্রত্যেককে চাও প্রভু, আন যেন প্রভু আমরা সেই নিষ্কপট প্রেম করি, আমরা সেই অবিরোধ প্রেম করি। কারণ আমরা যা করি আমরা স্বার্থের জন্য করি, আমরা স্বার্থ ফুরালে আমাদের সেই প্রেম চলে যায়। তাই প্রভু গো তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু, তোমার এই বাক্যের দ্বারা প্রভু তুমি আমাদিগকে আরেকবার শিক্ষা দাও প্রভু, আমরাও যেন প্রভু তোমার প্রেমকে ধরে রাখতে পারি, তোমার উদ্দেশ্যে আমরা নিজেদের জীবনকেও আমরা ধরে রাখতে পারি প্রভু, আমাদের পরিবারকেও ধরে রাখতে পারি, আমাদের সংসারকে, আমাদের সমাজকে, আমাদের মণ্ডলীকেও আমরা ধরে রাখতে পারি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সময়। আরেকটিবার আমি নিজেকে তোমার চরণে রাখি প্রভু। আমার সারাটি দিনের সমস্ত অপরাধ, সমস্ত ভুল ত্রুটি তুমি ক্ষমা করো প্রভু। আমার মুখ দ্বারা প্রভু যদি কেন কেউ কোনো খারাপ কিছু শুনে থাকে, কোনো আঘাত পেয়ে থাকে প্রভু, তুমি তা আমাকে ক্ষমা করে দাও প্রভু। এবং যে সে পেয়েছে, যার দ্বারা হয়েছে প্রভু, সেই প্রত্যেককে তুমি, উভয়কে তুমি প্রেম করো প্রভু। ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ দয়াতে প্রভু সারাটা দিন আমরা সুন্দরভাবে আছি, আমাদের সব কিছু তুমি যোগান দিয়েছো প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই রাত্রিকালীন ভার তোমার হাতে রাখি প্রভু, তুমি আমাদের প্রত্যেককে সুরক্ষা করো। খ্রিস্টতে প্রত্যেক ভাই বোনকে প্রভু আজকে রাত্রিতে তোমার কাছে রাখি, তাদের জীবনে প্রভু তোমার প্রেমকে তুমি নিয়ে এসো প্রভু। সমস্ত মহিমা গৌরব প্রশংসা প্রভু তোমাকে দিই। সারা রাত্রি সুরক্ষার ভার তোমাকে দিই, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদিগকে সুরক্ষিত করো, চালিত করো, আশীর্বাদ করো। আগামী দিন তুমি আমাদিগকে রেখে দাও। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।